ওং নম শ্রীমদ্ ভগবদ্ গীতায় নম। বিষাদ যোগ 15 নম্বর শ্লোক। পাঞ্চজন্যম হৃষীকেশ দেবোত্তমম ধনঞ্জয় পৌণ্ড্রম দধৌমু মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদর। অর্থাৎ তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। শ্লোক 16। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডীশ্চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ অপরাজিত দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বস পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দধূমু পৃথক পৃথক। অর্থাৎ কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় সামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ প্রবল যোদ্ধা।